হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজ আমরা ঘুরতে এসেছি, আমাদের রাজু ভাই সাথে আছে, ব্লগার। সে বর্তমানে ইদানিং ভিডিও খুব কম দেয়। তো দেখতেছেন ওখানে পোলাহানে খেলাধুলা করতেছে। তো আমরা এখানে আসছি, তো চিন্তা করলাম এখানকার পরিবেশটা আপনাদের মাঝে তুলে ধরি। তো পুরো ভিডিওটা দেখেন, আমরা এখানকার পরিবেশটা, চারদিকের পরিবেশটা তুলে ধরবো। আপনারা দেখতেছেন কচি কাচি বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে। আসলে জীবনটা ওদেরই উপভোগ করার জন্য ওরা অনেক এনজয় করতেছে, ওদেরই আনন্দ করার সময়। কারণ দিন যত পেরিয়ে যাবে ওদের জীবন থেকে আনন্দটা আস্তে আস্তে হারিয়ে যাবে। এরকমটা আমরাও এক সময় ছিলাম, আজ আমাদের আর এখন আর আনন্দ হয় না কোনো কিছুতেই। ওখানে অনেক পোলাপান আছে, চারিদিকটা অনেক সুন্দর লাগতেছে খুব। এসব জায়গায় আসলে মনটা একটু ভালো লাগে, চারিপাশটা অনেক সুন্দর, কিছু কিছুক্ষণের জন্য হলেও মনটা অনেক ভালো হয়ে যায়। দেখছেন এদিকে বিশাল এক মাঠ, আর ওটি একটি ইটভাটা। সূর্যটা লাল হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, এখান থেকে দাঁড়িয়ে অনেক ভালো লাগতেছে। তো আমাদের রাজু ভাই, দেখে আমাদের রাজু ভাই কি বলে, এখানে এসে কেমন লাগতেছে। হ্যালো রাজু ভাই।
হ্যাঁ, কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো শীতের এই মিষ্টি রোদে আশা করি সবারই ঘুরতে মন চায়। ঠিক আমরা চলে আসছি এখানে ঘুরতে। সেটা হচ্ছে ঘোরার মধ্যে যে ফিলিংস, ঠিক আছে? আপনারা আপনারা ঘোরেন, তাদের মধ্যে আমিও একজন। হ্যাঁ, ঘোরাফেরার মধ্যে আছি। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে মাঝে মাঝে আসলে বিকাল সময়টা মানে এতটা ভালো লাগে। যেমন এখন যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আর ঠিক মানে সূর্যটা মনে করেন যে মুখের মধ্যে এসে যে একটা মিষ্টি আরামদায়ক যে একটা বিষয়, সেটা আসলে উপভোগ করতে পারছি। তো এরকম কিছু কিছু সময় আসছে আসলে অনেক ভালো লাগে, ঠিক আছে। তো যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আশা করি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, যেমন আপনাদের কিছু বিনোদন নিয়ে আসতে পারে আপনাদের সামনে। আর হচ্ছে আমরা আসছি হচ্ছে চারগ্রাম, আর এই জায়গাটা মোটামুটি অনেক খোলামেলা, এমনকি এখানকার ছেলেমেয়েরা খেলা করতেছে। তো আমরা দুজন নিরলে বসে আছি, সেক্ষেত্রে ভাবলাম যে আপনাদের কাছে কিছু শেয়ার করি। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।